তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো বইয়ের ছিটাছিটি। কারণ হচ্ছে আজকে আমি বই খাতা বিক্রি করে দেবো। আর যে টেবিলে পরে বইগুলো দেখলে ওই বইগুলো আমি বিক্রি করব না, ওগুলো হচ্ছে আমার আশেপাশে ভাই বোন আছে, ও ওদেরকে দেবো। ওরা পরবর্তী সময় যে ক্লাসে উঠবে সেই বই তো, তাই দেবো, তার জন্য রেখে দিয়েছি, বিক্রি করিনি। আর বেশ কয়েকটা বই খাতা বিক্রি করে দিচ্ছি আমি, কারণ ম্যাক্সিমাম অনেক বই কেটে দিয়েছি ইঁদুরে, তাই ঘরে না রেখে বিক্রি করে দিচ্ছি। আর ঘরটাও জাম হয়েছিল, তাই বিক্রি করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার মা সব বইগুলোকে নিয়ে এসে দিচ্ছে। আর আমার আজকে ভীষণ কষ্ট হচ্ছিলো, মানে অনেক দিন যাবতীয় আমার ঘরে বইগুলো থাকা, আমি সহজে বই বিক্রি করি না, কিছুই বিক্রি করি না, তাই দেখতেই পাচ্ছ অনেক কিছুই জমে গেছে। তাই মা বললো ইঁদুরে কেটে দিচ্ছে যতক্ষণ বিক্রি করে দিতে, তাই আমি বিক্রি করে দিয়েছিলাম। বই হচ্ছে বারো কেজি হয়েছিল আর খাতা হচ্ছে এগারো কেজি। আর যে বোর্ডগুলো দেখছো ওগুলো হচ্ছে আড়াই কেজির মতন হয়েছিল, সেগুলোই বিক্রি করে দিয়েছি। খুব কষ্ট হচ্ছিল। আর বইয়ের দিকে আমি একভাবে তাকিয়েছিলাম, মাকে বলছিলাম ভালো লাগছে না কিছু, কেন যে মানে বুঝতে পারছি না। কারণ অনেক দিন আমি সহজে বই বিক্রি করি না তো, তাই খুব কষ্ট হচ্ছে বইগুলো দেখে। সে কী করবো, ইঁদুরে মা বলছে ইঁদুরের থেকে কেটে দেওয়ার থেকে তো ভালো, তাই বিক্রি করে দিয়েছি। আবার পরে মা কী করেছে, এই কাকু সব কিছু গুছিয়ে নিয়েছিল। হ্যাঁ, গুছানোর পরে দেখো মা আমার সুটকেস বের করে নিয়ে এসেছে, কটা বই ছিল সেখান থেকে। তা আবার সেখান দিয়ে আবার কটা বই থুয়ে আবার সেই বই কটা ওনাকে আবার নিয়ে ওজন করতে হয়েছে, কারণ সব গুটিয়ে ফেলেছে। তাই মা বলছিলো তোমাকে আবার কাজ বাড়িয়ে দিলাম, কাই না না। তাই যাই হোক সেগুলো বেচলাম। পরেরটা ক কেজি হয়েছিলো আমার ঠিক মনে নেই, তাই আর বলতে পারলাম না। তা মোট আমি কয় টাকার বই বিক্রি করেছি, দুশো তিরিশ টাকা। আর এখানে পঞ্চাশ টাকা দেখছো, কারণ আমি ওনাকে কুড়ি টাকা দিই।